আর বাদে মিস্ত্রি আসবে, মিস্ত্রি গাড়ি।
তাড়াতাড়ি মাখতে হবে রে মশলা রে। মিস্ত্রি বসে আছে, গাড় ফাটে যাচ্ছে এদিকে। বন্ধ কর।
এই শালা সরের বাচ্চারা কোথায় হবে কাদা দিবি বে, ডাঁসা আলাদা কাদা যে দেয়নি, এখন গুদমানি ব্যাটারে ডাঁসা যে বাড়ায় না, কে এত খাটবে? হ্যাঁ, সরের বাচ্চা গুলোকে বেতন কোন শালা দিছে বে? হ্যাঁ, হেড মিস্ত্রি লাফায় না সে
কে আমাকে সুরের বাচ্চা বললো বে? আমি সালা কাদা ভালো করে লাগাইছি আর আমাকে সুরের বাচ্চা বললো। তোর আজকে আমি বিচার করবো, দাঁড়া। ওর করকম আমি গাড়ে বাস ঢুকাই, আমিও এরকমই লেবার লেবার বটে। হুম হুম বড় বালের সিমেন্টের অবস্থার গোষ্ঠী মারু বাল।
গাঁড় ভেঙে দেবো শালা, গাঁড় ফেটা যায় একটা সিমেন্টের বস্তা না।
বন্ধ কর।
এই শালা হেড মিস্ত্রিকে বলবো কি রে বলতো, এই কাজটা চাদরা দিয়ে না মেরে যদি কাঠ দিয়ে মেরে দিত তো এমনি তো কাজটা হয়ে যেত। এখন ও চাদরা দিয়ে করেছে স্যাটারিংটা, এখন আমরা কি ভিতরে ঢুকিয়ে এই গরমে গাড় ফাটা গরমে এখন গাঁথনিটা করতে হচ্ছে। ও কি কাজটা করছি, ও তো দিবে না, ও তো খোঁজও নাই যে আমরা মরলাম না বাঁচলাম। একটা মিস্ত্রি তো দেখ যে অজ্ঞান হয়ে গেল, নিচে চলে গেল।
গরম হোক তার কাজ লেবার তো লেবার, মিস্ত্রির মতন ধামা নাই, গরম হয় না করছে কি করবো এলা। আয়া মেঘান এত লাগেছে তো মেঘানে কখন পড়বে? এই শালা এগুলা কি যে ভাষা বলছে, আবে ও বে কি বে।
মামু তুমি কখন থেকে এখানে কাজ করছো? এখনই লাগলে লাঞ্চের পর থেকে লেগে আছে, এখন যে পাঁচটা পারে গেল, এখন তো ছুটি করবে। তো এই তিন লাইন গাঁথনি আছে, তিন লাইনও করবে না, তুমি চলে যাবে বাড়ি। তো তোমাকে বেতনটা কোনটাও না দিবে হেড মিস্ত্রি? আর তোমার লেগে আমরা গাড়ি খাচ্ছি যে তোর কাজ আগায় না। ওই কি ব্যাপার, নিচে গিয়ে মশলা আনতে এতক্ষণ লাগে? হ্যাঁ, এরকম করে কাজ করলে হেড মিস্ত্রি টাকা দিবে? ও কি ভিঠা বাড়ি বেচে টাকা দিবে নাকি তোরা? হ্যাঁ?